Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টারে। আজকে যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো মিসলেনিয়াস পিএসসির ফুড পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের যে সামনে ডাব্লিউবিপির পরীক্ষা রয়েছে, অর্থাৎ মেন পরীক্ষাগুলো রয়েছে, যেমন কেপি রয়েছে, হ্যাঁ, লেডি কনস্টেবল রয়েছে, এই পরীক্ষাগুলোর জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো তোমরা পড়ে যাবে খুব ভালো করে, আশা করছি তোমরা লাভবান হবে। হ্যাঁ, প্রথম প্রশ্ন দেখো, বলছে জৈন ঐতিহ্য অনুযায়ী প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? জৈন যে যে তীর্থঙ্কর ছিলেন প্রথম কে ছিলেন? প্রথম তোমরা সবাই জানো ঋষভদেব বা ঋষভনাথ হচ্ছে প্রথম জৈন তীর্থঙ্কর। হ্যাঁ, জৈন তীর্থঙ্কর সম্পর্কে কয়েকটা কথা বলে রাখি। জৈন তীর্থঙ্কর বলতে দেখো একটা প্রশ্ন আসে, মহাবীর কততম তীর্থঙ্কর অথবা চব্বিশতম তীর্থঙ্করের নাম কি? তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন, তার নাম কি? তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, হ্যাঁ মনে রাখবে। আর এদের মধ্যে পার্শ্বনাথ আর মহাবীরের ভেতরে কে শ্বেতাম্বর, কে দিগম্বর, এগুলো পড়ে রাখবে। এবং একজন মহিলা তীর্থঙ্কর ছিল জৈনদের, তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে যে তার নাম কি। ঠিক আছে, আর একটা কথা বলে রাখি, কে শ্বেতাম্বর আর কে দিগম্বর। শ্বেতাম্বর হলো পার্শ্বনাথ, দিগম্বর হলো মহাবীর। মহাবীর ব্রহ্মচর্যকে অ্যাড করেছিল, তার ফলে সে কি করত? তার ফলে সে নগ্ন হয়ে থাকতো, ঠিক আছে, বস্ত্র পরিধান করতো না। আর শ্বেতাম্বর বলা হয় পার্শ্বনাথকে কেন? কারণ পার্শ্বনাথ শ্বেত বস্ত্র পরিধান করতেন। ঠিক আছে, মনে রাখবে এই কথাগুলো। পরের প্রশ্ন দেখো, দিল্লির সৈয়দ বংশের প্রথম শাসক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট, জানো, তার নাম এখানে অপশানে দেখতে পাবে, অপশন ডি খিজির খা। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় চলে আসে, অনেক পরীক্ষায় এসেছে, তোমরা ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন বছরে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম সংবিধান সভার দাবি তোলেন? অর্থাৎ যে ইন্ডিয়ান কংগ্রেস ছিল, হ্যাঁ, এই ভারতীয় কংগ্রেস কবে দাবি তুলেছিল? মনে রাখবে উনিশশো চৌত্রিশ। ঠিক আছে, উনিশশো চৌত্রিশে দাবি তুলেছিল কিসের? সংবিধান সভা গঠনের। আর একটা কথা মনে রাখবে, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে অবশ্যই জানতে হবে। হ্যাঁ, লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ। ঠিক আছে, মনে রাখবে প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো, পাকিস্তান প্রস্তাবনাটি জনক কে? ঠিক আছে, পাকিস্তান সম্পর্কে অনেক প্রশ্ন আসে, এখানে যেগুলো দেখতে পাচ্ছ মোহাম্মদ আলী জিন্না করে দিয়ে চলে আসবে না। হ্যাঁ, সঠিক অ্যান্সার হচ্ছে চৌধুরী রহমত আলী। হ্যাঁ, পাকিস্তান প্রস্তাবের জনক তাকে বলা হয়।
লোকসভার সাধারণ মেয়াদ কত বছর? লোকসভার সাধারণ মেয়াদ কত বছর বলো, কত বছর? তোমরা সবাই জানো লোকসভার মেয়াদ পাঁচ বছর। একটা প্রশ্ন পড়ে বলে দিই এখান থেকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার মেয়াদ পাঁচ বছর থেকে বাড়িয়ে ছ বছর করা হয়েছিল? এটা কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আবার পুনরায় কবে ছ বছর থেকে লোকসভার মেয়াদ পাঁচ বছর করা হয়েছে, অর্থাৎ কত সালে আর কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে, এটা কিন্তু তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো পরবর্তী বলছে ভারতের মোট কতগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? ভারতে জানো তোমরা বর্তমানে আঠাশটি রাজ্য আর কটা কেন্দ্রশাসিত অঞ্চল? আটটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? সাত নম্বর দেখো, ভারতের শ্বেত বিপ্লবের অপর কি নামে পরিচিত? ঠিক আছে, অপর কি নামে পরিচিত বলো, কি হতে পারে? শ্বেত বিপ্লবের আরেকটা কি নাম, অর্থাৎ হোয়াইট রেভলিউশন, ঠিক আছে, এটা তো নাম, অর্থাৎ কিসের সঙ্গে জড়িত? পরীক্ষায় প্রশ্নটা কিভাবে দেয় যে শ্বেত বিপ্লব কিসের সাথে জড়িত, হ্যাঁ মনে রাখবে। এখানে তোমরা যে অপশন সিটা দেখতে পাচ্ছ, অপারেশন ফুড, অপারেশন ফুড নয় অ্যাকচুয়ালি, এটা হচ্ছে অপারেশন ফ্লাড হতো, হ্যাঁ অপারেশন ফ্লাড শ্বেত বিপ্লবের সঙ্গে জড়িত। পরবর্তী প্রশ্ন দেখো, মৌমাছি এবং পিঁপড়ের হুলে যে তরল বিষ থাকে সেটি কি? অপশন দেখতে পাচ্ছ তোমরা, সঠিক অ্যান্সার তোমরা জানো, সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। পিঁপড়ের হুলে আর মৌমাছির হুলে কি থাকে? ফর্মিক অ্যাসিড, ঠিক আছে? বাকিগুলো পড়ে নেবে, এই অ্যাসিডগুলো কোথায় থাকে। বলছে পীর এর পীর পাঞ্জাল হতো পর্বত কোথায় অবস্থিত? হুম, পীর পাঞ্জাল পর্বত কোথায় অবস্থিত? যে হিমালয়গুলো রয়েছে তার ভেতরে কোন হিমালয় অবস্থিত? সেটা হচ্ছে এখানে যেটা অ্যান্সার হচ্ছে বলছে মধ্য হিমালয়, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, বলছে নিম্নলিখিত কোনটি রাজস্থানের সর্ববৃহৎ নদী? কোনটা রাজস্থানের সর্ববৃহৎ নদী? যে কটা দেখতে পাচ্ছ, রাজস্থানের সর্ববৃহৎ নদীর নাম হচ্ছে লুনি, যে কটা দেয়া আছে, ঠিক আছে? পরের প্রশ্ন বলছে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন এক্সামে চলে আসে। স্বামী দয়ানন্দ সরস্বতী হচ্ছে আর্য সমাজের প্রতিষ্ঠাতা।
পরবর্তী দেখো, বলছে নিম্নের কোন বইটি জ্যোতিষ শাস্ত্রের ওপর রচিত? কোন বইটা? তোমরা অপশনে যে বইগুলো দেখতে পাচ্ছ সেই বইগুলোর ভেতরে একটা বই যেটার নাম হচ্ছে রোহা শাস্ত্র, এই রোহা শাস্ত্র কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপর রচিত। ঠিক আছে। মোহাম্মদ বিন তুগলক পারদর্শী ছিলেন কোনটাতে? নিচে যে কটা দেখতে পাচ্ছ এর ভেতরে কোনটায় পারদর্শী ছিল? শিল্পকলা, সঙ্গীত, হস্তলিপি আর দর্শন। সঠিক অ্যান্সার হচ্ছে হস্তলিপি। ঠিক আছে, এটাকে বলা হয় ক্যালিওগ্রাফি। পরেরটা দেখো, দিল্লির কুতুব মিনারটি কটি তলা রয়েছে? অর্থাৎ কুতুব মিনার তোমাদের জন্য প্রশ্ন রইল, কে নির্মাণ শুরু করেছিল, কে সমাপ্তি করেছে? ঠিক আছে, কমেন্টে জানাবে। তো বলো কত তলা? সেটা হচ্ছে পাঁচতলা। পনেরো প্রশ্ন দেখো, গণপরিষদে কতজন সদস্য ছিল? গণপরিষদ কি কারণে তৈরি করা হয়েছিল? সংবিধানের জন্য। সংবিধান তৈরি করার জন্য গণপরিষদ তৈরি করা হয়। কতজন ছিল? সঠিক অ্যান্সার হচ্ছে এ, তিন আট নয়, অর্থাৎ তিনশো উননব্বই জন। বায়ুর অপেক্ষা জলের শব্দের গতিবেগ বেশি, এর কারণ কি? বলো তোমরা সঠিক কারণ কি? এটা একবার আলোচনা করে দিয়েছি। জলের আয়তন বিকারক গুণাঙ্ক বেশি, অপশন ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, পরে দেখো, আলোর গতিবেগ নির্ণয় করেছিলেন কে? কে আলোর গতিবেগ নির্ণয় করেছিলেন? তোমরা সবাই জানো অপশন এ, রোমার আলোর গতিবেগ নির্ণয় করেছিলেন। এক বা ইটস এর সমতুল্য হলো কত? অপশন দেখতে পাচ্ছ, বলো কোনটা হবে? এইটা, অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার। হ্যাঁ, পরে দেখো, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক সবাই জানো, এটা খুব ফেমাস হ্রদ। কোথায় অবস্থিত? আমাদের পূর্ব ভারতীয় রাজ্যগুলোর ভেতরে মণিপুর। নিম্নের কোন স্থানে দিন রাতের পার্থক্য সর্বোচ্চ? সব থেকে বেশি দিন এবং রাতের পার্থক্য দেখা যায়, সেটা হচ্ছে থর মরুভূমিতে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমি বলে দিই তোমাকে, বলছে নিম্নের কোন স্থানে বলছে দিন রাতের পার্থক্য, দিন রাতে উষ্ণতার পার্থক্য হতো। হ্যাঁ, উষ্ণতার পার্থক্য মনে রাখবে, এটা হচ্ছে থর মরুভূমিতে। রাতে যেমন ঠান্ডা, দিনে তেমন গরম, মনে রাখবে। পরে দেখো, শনি গ্রহের বৃহত্তম উপগ্রহ কোনটি? শনি যে রয়েছে সবাই জানো, শনির উপগ্রহ টাইটান। পরের প্রশ্ন দেখো, অজাতশত্রু কার পুত্র ছিলেন? অজাতশত্রু কার পুত্র ছিলেন? বিন্দুসার না বিম্বিসার? সঠিক অ্যান্সার হচ্ছে বিম্বিসার। তিনি হর্ষাঙ্ক বংশের রাজা ছিলেন। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক আর অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। মনে রাখবে, এটা পরীক্ষায় চলে আসে। আর বিন্দুসার হচ্ছে অশোকের বাবা, চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে। ঠিক আছে। চেতক একটা ঘোড়ার নাম, পৃথ্বীরাজ চৌহানের ঘোড়ার নাম চেতক। যাই হোক, এইভাবে অপশন করে বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, আমি তাড়াতাড়ি তোমাদের ভিডিওটা বলে দেওয়ার চেষ্টা করছি। ভারতের তোতাপাখি কাকে বলা হয়? ভারতের তোতাপাখি বলা হয় আমির খসরুকে। ঠিক আছে। কোন বলছে নিম্নের কোন শিখ গুরু গোল্ডেন টেম্পল নির্মাণের সময় নির্দেশ বা পরামর্শ দিয়েছিলেন? ও আচ্ছা, মানে গোল্ডেন টেম্পল মানে যখন নির্মাণ করা হয় তো তার নির্দেশে করা হয়েছিল। ঠিক আছে, তিনি কে বলো দেখি তোমরা। দেখো, মাটি দান করা হয়েছিল একজনকে আর নির্দেশ দিয়েছিল একজন, গুরু অর্জুন। তোমাদের জন্য প্রশ্ন রইল, গুরু অর্জুনকে কে হত্যা করে? গুরু অর্জুনকে কে হত্যা করে এটা মনে রাখবে। আর গুরু তেগ বাহাদুরকে কে হত্যা করে? পঞ্চম গুরু অর্জুন আর নবম গুরু হচ্ছে তেগ বাহাদুর। এদেরকে কে হত্যা করেছিল কমেন্টে জানাবে। ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন দেখো, তাতে তাতিয়া টোপি কবে মারা যান? এটা একটা টাফ প্রশ্ন, ভালো প্রশ্ন, মনে রাখবে। আঠেরোশো উনষাটে মারা যান। পরের প্রশ্ন দেখো, বলছে লন্ডনে নিম্নোক্ত কোন ব্যক্তি স্যার উইলিয়াম হার্ট কার্জন উইলিকে হত্যা করেছিলেন? লন্ডনে গিয়ে হত্যা করেছিলেন কে? তার নাম তোমরা জানো, তার নাম হচ্ছে মদনলাল ধিংরা। মনে রাখবে, কার্জন উইলিকে হত্যা করেছিল। লোকসভার প্রধান মুখপত্র পাত্র কে? বলো, লোকসভার প্রধান মুখপাত্র কে বলো দেখি। সেটা হচ্ছে লোকসভার অধ্যক্ষ বা লোকসভার স্পিকার। বেশ, তোমাদের জন্য একটা প্রশ্ন রইল যে লোকসভার স্পিকার যদি কোনো কারণে অনুপস্থিত থাকে তাহলে লোকসভা পরিচালনের বা যৌথ অধিবেশন পরিচালনের দায়িত্ব কার ওপর থাকে? এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, ভারতে ক্ষুদ্রতম বা ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা কার রয়েছে? অর্থাৎ ছোট ঋণ, মনে রাখবে। এটা সঠিক অ্যান্সার যেটা তোমরা ভাবছো মনে মনে সেটাই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। হুম, চুন, চুনের সংকেত কি সবাই জানো? চুন মানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ সিএও। ঠিক আছে, শেষ প্রশ্ন, কোনটি সাদা বাঘ সংরক্ষণ কেন্দ্র? অর্থাৎ নিচে যে অভয়ারণ্যগুলো রয়েছে, জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য নয়, এই ন্যাশনাল পার্কের মধ্যে কোনটি বাঘ, সাদা বাঘ, হোয়াইট টাইগার? ঠিক আছে, সবাই জানো এখানে কানহা। তোমাদের জন্য প্রশ্ন রইল, কানহা কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। বেছে বেছে প্রশ্নগুলোকে তোমাদের জন্য আমি তৈরি করছি, আর এই প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট তোমরা যদি তোমাদের কোনো সিনিয়র দাদা বা যদি তোমরা কারো কাছে পড়ে থাকো তাদেরকে দেখিও, আশা করছি তাদের মতামত তারা শেয়ার করবে। আর তোমরা মিলিয়ে দেখো এই প্রশ্নগুলোই এক্সামে আসে, এই ধরনের প্রশ্নই আসে। তাই যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে চ্যানেলটাকে শেয়ার করবে, তোমরা নিজেরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশের যে বেল আইকনটা আছে সেটাতে একবার ক্লিক করে দেবে, কারণ পরবর্তী সময় আমি যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে।